চাপাইনবাবগঞ্জ সীমান্তে বোমার চালান আটকে দিল বিজিবি। অভিযানে নিরানব্বইটি গ্রেনেড ও চল্লিশটি পেট্রোল বোমা উদ্ধার। বিস্তারিত থাকছে অগ্রযাত্রার বিশেষ প্রতিবেদনে। চাপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চকপাড়া সীমান্তে বিশেষ অভিযান চালিয়ে নিরানব্বইটি ককটেল সদৃশ দেশীয় হ্যান্ড গ্রেনেড এবং চল্লিশটি পেট্রোল বোমা উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবির মহানন্দা ব্যাটালিয়নের নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে জানা গেছে, চাপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চকপাড়া সীমান্ত দিয়ে ভারত থেকে অবৈধ বিস্ফোরক দ্রব্যের একটি চালান বাংলাদেশে প্রবেশ করে রাজশাহী শহরের দিকে পাঠানোর পরিকল্পনা করা হয়েছে। এই তথ্যের পরিপ্রেক্ষিতে চকপাড়া বিওপির নায়েক মোহাম্মদ মাজেদুল ইসলামের নেতৃত্বে বিজিবির একটি চৌকস টহল দল দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। দুপুর আনুমানিক দুইটায় শাহবাজপুর ইউনিয়নের কয়লাবাড়ি ট্রাক টার্মিনাল এলাকায় অভিযানকালে বিজিবির উপস্থিতি টের পেয়ে দুই ব্যক্তি তাদের কাছে থাকা দুটি প্লাস্টিকের ক্যারেট ফেলে পালিয়ে যায়। পরে ক্যারেট দুটি উদ্ধার করে তল্লাশি চালিয়ে লাল ট্যাপ দিয়ে মোড়ানো নিরানব্বইটি ককটেল সদৃশ দেশীয় হ্যান্ড গ্রেনেড এবং কাচের বোতলে তৈরি চল্লিশটি পেট্রোল বোমা পাওয়া যায়। উদ্ধারকৃত বিস্ফোরক দ্রব্যসমূহ আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য জিডি মূলে শিবগঞ্জ থানায় জমা দেওয়া হয়েছে।
তৎপরতা চালু রেখেছি এবং ফাইনালি আজকে আমরা আমাদের বিজিবি সেটা সাকসেস হয়েছে। না, এটা ভারত থেকে না, এটা দেশীয় তৈরি, আমাদের সীমান্ত এলাকায় এটা তৈরি করা হয়েছে এবং আমাদের সীমান্ত এলাকা ব্যবহার করে এটা পরিবহন হচ্ছিল। আমাদের তথ্য ছিল এটা চাপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী হয়ে বিভিন্ন জেলায় এটা পরিবহন হবে। এই ব্যাপারে কারা তৈরি করছে এই ব্যাপারে আমাদের অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী যারা রয়েছে, পুলিশ, র্যাব এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা, তাদের সাথে আমরা শেয়ার করেছি। অতি শীঘ্রই এই ব্যাপারে সবাই মিলে তারাও একটা অভিযান পরিচালনা করবে বলে আমি বিশ্বাস করি। আমরাও এই দেশীয় তৈরি যে ককটেলটা, এটাও আমরা নতুন দেখতে পেয়েছি। তো আমরা জানি যে এই ককটেলটা তৈরি করতে হলে দেশীয় গান পাউডার গান পাউডার দিয়ে তৈরি করা হয়, যা আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আসে। ইতিপূর্বেও আমাদের উনষাট বিজিবি, আমাদের বিজিবি কর্তৃক আমরা বিপুল পরিমাণ বিস্ফোরক আটক করেছি এবং আমাদের এই ধরনের আটক এবং বিস্ফোরক হোক, ককটেল হোক, আমাদের এই ধরনের আভিযানিক কার্যক্রম সবসময় চলমান থাকবে।